আচ্ছা তুমি এত পরিবারের অজুহাত দেখাও কেন? সাহস করে মুখোমুখি এসে বলেও তো দিতে পারো যে আমার ইচ্ছে ছিল না, তাই আজ আমি অন্য কারো। কারণ এটা বাস্তবতা, কোনো বাংলা সিনেমা না যে জোর করে তোমাকে কেউ নিজের করে নেবে।
ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়ার কোনো নিশ্চয়তা নেই। কাউকে ভালোবাসলে যে সেও আপনাকে ঠিক একইভাবে ভালোবাসবে তারও কোনো নিশ্চয়তা নেই। মৃত্যু ছাড়া সবই অনিশ্চিত, তবুও আমরা ভালোবাসি, বেঁচে থাকার জন্য ভালোবাসি, একটা সুন্দর স্বপ্ন নিয়ে ভালোবাসি।
শুকনো পাতার মতো ছড়িয়ে ছিটিয়েছিলাম, কেউ একজন তাড়াহুড়া করে কুড়িয়ে নিচ্ছিল। ভেবেছিলাম হয়তো জীবনটা নতুন করে শুরু করব, কিন্তু না, তার তাড়াহুড়া কেবলই পাতাগুলা পুরানোর জন্য ছিল।
বুঝলে প্রিয়, তোমার ব্যথায় যখন আমি চিৎকার করে কাঁদতে থাকি, অনেকেই আমারে সান্ত্বনা দিতে এগিয়ে আসে, কিন্তু আমার এই ভয়ঙ্কর বিরহ দেখে তারাও পালিয়ে যায়।
আপনি অন্য কাউকে ভালোবাসেন আমার চোখের সামনে। আমার ধৈর্য দেখেন, আমি এখনো হাসি।
লোকে বলে বউ হারালে বউ পাবি, কিন্তু মা হারালে মা পাবি না। আর আমি বলি কি, মানুষের চিন্তা ভাবনা কতটা জঘন্য হলে মায়ের সাথে বউয়ের তুলনা করে। কারণ মা তো মাই হয়, আবার বউ কিন্তু ফেলে দেওয়ার মতো নয়। কারণ আজকে যে তোমার বউ, কালকে সে তোমার সন্তানের মা, অর্থাৎ প্রতিটা নারীর মাঝেই মা সত্তা বিদ্যমান। আমার না অনেক হিংসা হয়, আমি অনেক হিংসুটে, তবে কারো গাড়ি বাড়ি কিংবা টাকা পয়সা দেখে নয়, হিংসা হয় তোমার পাশে অন্যকে দেখলে।